আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ঘরে বসে খুব সহজেই ই-পাসপোর্ট করতে পারবেন। ই-পাসপোর্ট করতে গেলে প্রথমে লাগবে জাতীয় পরিচয়পত্র, তারপর এর সঙ্গে লাগবে একটা সার্ভার কপি, যেটা আমরা উপজেলা নির্বাচন অফিস থেকে সংগ্রহ করব। তারপর 3 নম্বরে লাগবে পিতা মাতার ভোটার আইডি কার্ড, তারপর লাগবে চালান। তো আমি পুরো প্রক্রিয়াটি শুরু থেকে শেষ পর্যন্ত খুব সুন্দরভাবে উপস্থাপন করব, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। সবার প্রতি আমার রিকোয়েস্ট, বর্তমানে ই পাসপোর্টে কিছুটা পরিবর্তন আসছে। এই ভিডিওতে থাকবে ই পাসপোর্টের সঙ্গে আর কি কি কাগজ অ্যাটাচ করতে হবে, সব কিছুর বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো আমরা পাসপোর্টের অ্যাপ্লাই করব। তো পাসপোর্টের অ্যাপ্লাই করার জন্য আমরা পাসপোর্ট বা ই পাসপোর্ট লিখে সার্চ করব। ই পাসপোর্ট লিখে সার্চ করার পর এরকম একটা পোর্টাল আসবে। আমরা এখানে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করব। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে আমরা জেলা সিলেক্ট করব। আমার জেলা দিনাজপুর, আমি দিনাজপুর সিলেক্ট করতেছি। আমার থানা বিরল, আমি বিরল সিলেক্ট করতেছি। আপনার যা হয় এখানে সিলেক্ট করবেন। তো এরপর কন্টিনিউ চাপ দেব। তারপর এখানে আমার মেলটা চাচ্ছে, আমরা এখানে শুরুতেই জিমেলটা বসিয়ে নেব। মেলটা দেওয়ার পর এখানে ক্যাপচাতে ক্লিক করে কন্টিনিউ হয়ে যাব। তারপর এখানে ছোট্ট একটা ফর্ম আসছে, আপাতত এটা ফিল আপ করতে হবে। এখানে আমরা একটা হার্ড পাসওয়ার্ড দিব। এরপর এখানে আমরা ঠিক এনআইডি কার্ডে যেভাবে আছে নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম, এখানে আমরা ফার্স্ট নেম বসাবো। অনেকে এই নামটা নিয়ে কনফিউজ থাকে, কনফিউজ হওয়ার কোনো কিছুই নাই। সিও নেমে আপনারা শেষের অংশটুকু দিবেন। তারপর এখানে আমরা নাম্বারটা দেব।
এইখানে কাজ শেষ, ক্লিক করে ক্রিয়েট একটা আমরা অ্যাকাউন্ট করে ফেলবো। এখন এইখানে আমাদের যে মেইলটা আমরা দিলাম, এই মেইলে একটা মেসেজ যাবে, ওই মেসেজে ক্লিক করে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো আমরা সেজন্য এখানে রিসেন্টে চাপ দিব। রিসেন্টে চাপ দিলেই মেসেজটা চলে যাবে। তো রিসেন্টে চাপ দেওয়ার পর আমরা চলে যাব ঠিক আমাদের জিমেলে। জিমেলে দেওয়ার পর এই যে এরকম লেখা থাকবে নো রিপ্লাই, আর এখানে থাকবে ইপাসপোর্ট অনলাইন পোর্টাল। তো এখানে আমরা ক্লিক করে এইখানে আমরা লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা লেখা আসবে, your account is activate, হ্যাঁ, sign in to start your online application for the new e passport. তো আমাদের অ্যাকাউন্ট করা প্রায় শেষ। এখন আমরা চলে যাব আবেদন করার জন্য। তো আমরা প্রথমে এখানে সাইন ইন করে নেব। সাইন ইন করা, এখানে ইমেল অ্যাড্রেস আর এখানে পাসওয়ার্ডটা আমরা বসিয়ে নেব। তারপর হিউম্যানে ক্লিক করে সাইন ইনে যাব। এখন এইখানে দুইটা অপশন, একটা অ্যাকাউন্ট, একটা apply for a new passport, আর একটা হচ্ছে রিকোয়েস্ট এমার্জেন্সি ট্রাভেল ডকুমেন্ট। তো আমরা অ্যাপ্লাই ফর নিউ পাসপোর্টে ক্লিক করব। এখন এখানে দুইটা অপশন, একটা অর্ডিনারি পাসপোর্ট, একটা অফিসিয়াল পাসপোর্ট। আমি যে পাসপোর্টটি করব সেটি হচ্ছে অর্ডিনারি, এর জন্য আমি অর্ডিনারিতে রাখবো, আর প্রায় সবার ক্ষেত্রে অর্ডিনারি হবে। এরপর আমরা এইখানে টিকমার্কটা উঠিয়ে দেব, আমাদের জেন্ডার মেল, আর এখানে ওই নামটা অটোমেটিক চলে আসছে। আমরা প্রথমে যে ফর্মটা ফিল আপ করছি ওই নামটা এখানে অটোমেটিক চলে আসবে, আর এটা চেঞ্জ করার উপায় বর্তমানে নাই। এখানে আমরা পেশা ওনার ফার্মার দেব, যার যেটা পেশা হয় আপনারা পেশা দেবেন। আর পেশার ক্ষেত্রে এইখানে কেউ যদি স্টুডেন্ট দিতে চায়, স্টুডেন্ট দেওয়ার জন্য স্কুল থেকে বা কলেজ থেকে একটা প্রত্যয়ন নিতেই হবে, নাহলে কিন্তু এখানে ফাইল আটকাবে, এটা শিওর। আর যারা প্রাইভেট সার্ভিস দিবে তাদের জন্য এনওসি লাগবে, আর যারা এখানে বিজনেস দিবে তাদের জন্য এখানে ট্রেড লাইসেন্স লাগবে। আচ্ছা, যেহেতু আমি যার অ্যাপ্লাইটা করতেছি উনি ফার্মার, সেজন্য আমি ফার্মারে দিলাম। তারপর এখানে ধর্ম ইসলাম, যার যেটা ধর্ম হয় দিয়ে দিবেন। এখানে নাম্বারটা অটোমেটিক চলে আসছে। আচ্ছা, কান্ট্রি বাংলাদেশে থাকবে। এখানে ডিস্ট্রিক্ট বার্থের কথা বলছে, আমি যেহেতু দিনাজপুর থেকে সেজন্য এখানে দিনাজপুর দেব। আপনাদের যা হবে তাই দিবেন। আমি এখন এনআইডি কার্ড দেখে দেখে জন্ম তারিখটা দেব।
তারপর এখানে সিটিজেনশিপ ইনফরমেশন চাচ্ছে, এখানে আমরা বাই বার্থ দিব। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। এখানে আমাদের পূর্ণাঙ্গ ঠিকানা চাবে, পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস। তো আমরা এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা বসিয়ে দেব, দিনাজপুর ভিলেজ আকরগ্রাম, ওয়ার্ড নম্বর 8, আমাদের পোস্ট অফিস আকরগ্রাম। আপনারা আইডি কার্ড অনুযায়ী এই তথ্যটা ফিল আপ করবেন। এখানে একটা বিষয় অনেকেরই দেখা যায় যে আমার বাসা দিনাজপুর, তো আমি ভোটার হয়েছি ঢাকা। তো এক্ষেত্রে আমি কি করব, এক্ষেত্রে আমার ভোটার আইডি কার্ডে যাই ঠিকানা থাকুক, আমার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা আমি এইখানেই দেখাতে পারবো, আমার নিজ ডিস্ট্রিক্টেই দেখাতে পারবো। তো এটা নিয়ে টেনশন করার কোনো কিছু নাই। এরপর আমরা এখানে পুলিশ স্টেশন দিব। পুলিশ স্টেশন আমাদের বিরল, বিরল দেওয়ার পর আমাদের যেহেতু ঠিকানা সেম একই, এই জন্য আমরা এখানে টিকমার্কটা উঠিয়ে দিব। এরপর চলে যাব আমরা সেভ অ্যান্ড কন্টিনিউয়ে। হ্যাঁ, এখানে আমরা এখন ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা দেব। এখানে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা দিলে অটোমেটিক ওরা যাচাই করে নেবে তথ্যগুলো ঠিক আছে কিনা। এই যে data found in NID system, ঠিক আছে, সব ডাটা এখানে আমাদের চলে আসছে, ভুল হলে কিন্তু আসবে না। তারপর এখানে বলছে যে do you have any previous passport. এইখানে আপনাদের কারো যদি এমআরপি পাসপোর্ট থেকে থাকে বা ইলেকট্রনিক পাসপোর্ট থেকে থাকে, আপনারা এখানে ইয়েস ক্লিক করবেন। যেমন যদি কারো এমআরপি পাসপোর্ট থেকে থাকে তাহলে এখানে ইয়েস দিতে হবে। আমার যেহেতু নাই সেজন্য আমি এখানে নো দিব। তো আমি যার অ্যাপ্লাই করতেছি ওনার কোনো পাসপোর্ট নেই। তো এরপর আমরা নিচে আসবো, এই ফর্মটা ফিল আপ করার দরকার নেই, এটা অটোমেটিক যা আছে তাই থাকবে। এরপর আমরা চলে আসবো do you have passport of other countries, আপনাদেরকে অন্যান্য দেশে কোনো পাসপোর্ট আছে কি না। আমার যেহেতু নেই সেজন্য আমি এখানে নো I don't have দিচ্ছি। এরপর আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে আবার ক্লিক করব। এখানে এনআইডি কার্ড অনুযায়ী ফাদার্স নেম দেব। এখানে একটা বিষয়, আমি যার অ্যাপ্লাই করতেছি ওনার নাম এমডি মোতালেব হোসেন। তো ওনার পিতার নামের ক্ষেত্রে যদি ওনার পিতার আইডি কার্ডের নামের সঙ্গে ওনার নিজের আইডি কার্ডের মিল না থাকে, এক্ষেত্রে টেনশনের কোনো কিছুই নাই। আপনারা মেন আইডি কার্ডে যা আছে, যে অ্যাপ্লাই করতেছে তার আইডি কার্ডে যা আছে ওই অনুযায়ী আবেদনটা করবেন।
আর ইউনিয়ন পরিষদ থেকে একই নামের একটা প্রত্যয়ন নেবেন, আপনাদের কোনো সমস্যা হবে না, পাসপোর্ট অফিসে ফাইল ফেরত দিবে না। তো এরপর আমরা ধীরে ধীরে ফর্মটা ফিল আপ করি। ওনার প্রফেশন ফার্মার, ফার্মার দিলাম, ন্যাশনালিটি বাংলাদেশি। এইখানে একটা কথা, প্রফেশনের ক্ষেত্রে অনেকেই দেখা যায় এই জায়গাটিতে ভুল করে বসে। তো যাদের বাবা মা মৃত, মৃত হলে কিন্তু কখনোই পেশা দেওয়া যাবে না। এখানে ফার্মার হোক, টিচার হোক, প্রাইভেট হোক, বিজনেস হোক, কোনো কিছুই দেওয়া যাবে না। তো এইখানে মৃত ব্যক্তিদের ক্ষেত্রে আমরা এখানে আদার্সটা ইউজ করব। এখানে আদার্সটাতে কোনো সমস্যা হবে না। আপনারা যদি ফার্মার দেন এক্ষেত্রে সমস্যা হবে, কখনোই দেওয়া যাবে না। আপনারা এখানে আদার্স সিলেক্ট করে দেবেন। হ্যাঁ, আমি যারা অ্যাপ্লাই করতেছি ওনার বাবা জীবিত, সেজন্য আমি ফার্মার দিলাম। আচ্ছা, এরপর আমি ওনার এনআইডি কার্ডটা দেবো। এনআইডি কার্ড যদিও এখানে অপশনাল বলছে, আপনারা এনআইডি কার্ডটা দিবেন, কারণ পাসপোর্টের বিষয়ে এগুলা ঝামেলা করতেছে। আচ্ছা, তারপর আমরা মাদার্স নেম দিই, ওনার প্রফেশন হাউস ওয়াইফ, আমি এখানে হাউস ওয়াইফ দিলাম। ন্যাশনালিটি বাংলাদেশি, আমি এখানে বাংলাদেশি দিলাম। ওনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেব। এরপর আবার সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। এইখানে আপনাদের যাদের বিয়ে হয়নি তারা সিঙ্গেল দিবেন, আর যাদের বিয়ে হয়ে গেছে তাদের তো ম্যারিড, আর ডিভোর্স হলে ডিভোর্স। এখানে একটি বিষয়, সিঙ্গেল দিলে কোনো কাগজপত্র লাগবে না, কিন্তু ম্যারিড দিলে এইখানে কাবিননামা চাবে, অবশ্যই কাবিননামা দিতে হবে, বাধ্যতামূলক, আপনারা কাবিননামা নেবেন। এখানে আমরা ম্যারিড দিলাম। তারপর এখানে ওনার স্পাউসের নাম দেব রিনা আক্তার। এইখানে ওনার প্রফেশন দেব হাউসওয়াইফ, ন্যাশনালিটি বাংলাদেশি। এখানে ওনার এনআইডি কার্ডটা বসিয়ে নেব। এরপর আবার সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। হ্যাঁ, এখন এইখানে এমার্জেন্সি কন্ট্যাক্টের জন্য, মানে জরুরি যোগাযোগের জন্য একটা নাম্বার লাগবে। তো আমরা যেহেতু উনি মেরিট, ওনার স্ত্রীকে দেব। তো স্ত্রীকে দেওয়ার জন্য আপনারা যাকে, এইখানে অনেক অপশন আছে, আপনারা ইচ্ছা করলে ব্রাদারকে দিতে পারবেন, বাবাকে দিতে পারবেন, মাকে দিতে পারবেন। ওনার যেহেতু ওয়াইফ চালু আছে সেজন্য আমরা ওনার স্পাউসকেই দিব। ওনার তথ্যগুলো অটোমেটিক চলে আসছে। এখানে ওনার ঠিকানাটা বসাবো, দিনাজপুর। এখানে ওনার গ্রামটা বসাবো, এখানে পোস্ট অফিস বসাবো, এখানে পুলিশ স্টেশন, এখানে ওনার এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারটা দেব। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। হ্যাঁ, এখন এখানে একটা বিষয়, শুরুতে আমি পাসপোর্ট ফির কথা বলি নাই। তো এইখানে আমরা যদি 48 পেজ 5 বছরের জন্য করতে চাই তাহলে এখানে খরচ দাঁড়াবে 4025 টাকা। ব্যাংক চার্জ সহ হয়তো কিছু টাকা বেশি কাটতে পারে। 48 পেজ আমরা যদি 10 বছরের দেই এখানে কাটবে 5750 টাকা। বিকাশে যদি আমরা দেই তাহলে এখানে বেশি 35 টাকা কাটবে, মানে 5785 টাকা। আর এখানে যদি আমরা কেউ 64 পেজের জন্য দিতে চাই, 64 পেজের জন্য এখানে কাটবে 6325 টাকা। আর এখানে 10 বছরের জন্য 64 পেজের জন্য যদি দেই তাহলে কাটবে 8050 টাকা। তো আমার ক্লায়েন্ট, আমি যার অ্যাপ্লাইটা করতেছি, উনি 48 পেজ নেবে 10 বছরের জন্য, সেজন্য আমি 10 বছরের রেখে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। হ্যাঁ, এখন এইখানে ডেলিভারি অপশন, আপনার কি খুব কম সময়ের মধ্যে দরকার, তাহলে আপনারা এখানে সুপার এক্সপ্রেস ডেলিভারি দেবেন। রেগুলার ডেলিভারিতে 21 দিন লাগে, এক্সপ্রেস ডেলিভারিতে 10 থেকে 15 দিন লাগে, সুপার এক্সপ্রেস ডেলিভারিতে 5 থেকে 7 দিন লাগে। আপনারা যদি এমার্জেন্সি হয়ে থাকে তাহলে সুপার এক্সপ্রেস ডেলিভারিতে দেবেন। আর বর্তমানে তো জানেন পুলিশ ভেরিফিকেশন নেই, এই জন্য পাসপোর্ট খুব তাড়াতাড়ি প্রিন্ট হয়ে আমাদের হাতে চলে আসে, সিস্টেমটা অনেক সহজ হয়ে গিয়েছে। তো আমি যার অ্যাপ্লাই করতেছি উনি রেগুলার করবেন, এই জন্য আমি রেগুলারে রাখে দিলাম। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। হ্যাঁ, এইখানে এখন আমি শুরু থেকে শেষ পর্যন্ত যে ফর্মটা ফিল আপ করলাম এখানে সব তথ্য চলে আসছে। এখন এখানে আমি একটা একটা করে যাচাই বাছাই করে দেখব যে আমার তথ্যগুলো সঠিক আছে কিনা। এইখানে যদি একটা ভুল হয়, ফটা পড়ে বা কমা পড়ে, এর জন্য কিন্তু পাসপোর্ট অফিস আপনাকে আটকাবে, এটা শিওর, 100% শিওর। আমি প্রতিনিয়ত অ্যাপ্লাই করি, আমি জানি। তো ভুল করাই যাবে না। এইখানে যদি ভুল হয় তখন ওইখানে আবার যে অ্যাপ্লিকেশনটা বাতিল করতে হয়, এতে অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হয়। তা থেকে আপনারা এই পেজে একটা একটা করে যাচাই বাছাই করে তারপর আপনারা শেষে যায় এখানে সাবমিট দিবেন।
আমি আবারও বলছি, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা এই ফর্মটি যাচাই বাছাই করে দেওয়ার পর তারপর সাবমিট দেবেন। মনে করেন আমার এখানে প্রফেশনটা ভুল হয়ে গেছে বা নামটা ভুল হয়ে গেছে, আমি এখানে এডিটে যাই আবার এটা চেঞ্জ করে নিতে পারবো যে প্রফেশন আমার ভুলে ফার্মার চলে গেছে, আমি এখানে তো বিজনেস দিব, তো এখানে আমি বিজনেস বসাইতে পারবো। আপনারা সব কিছু এখানে চেঞ্জ করতে পারবেন। আবার 7 কন্টিনিউ দিলে আবার এখানে নিয়ে আসবে। তো এইখানে আমরা সব কিছুই পরিবর্তন করতে পারবো যদি আমাদের ভুল থেকে থাকে। হ্যাঁ, তো যেহেতু হয়ে গেছে, তো এর জন্য আমি এখানে কিছু ডিক্লারেশন অফ কনসেন্ট আছে, একটা কথা বলছে। তারপর এখানে আমরা চেকমার্ক দিয়ে কনফার্ম অ্যান্ড প্রসেস টু পেমেন্টে যাব। তো পেমেন্টে যাওয়ার পর এখানে এখন দুইটা অপশন সিলেক্ট করতে বলছে যে আপনারা কি টাকাটা অনলাইনে দেবেন নাকি অফলাইনে দেবেন। আমার মতে আমি যেটা করি সচরাচর অফলাইনে টাকাটা বেশি পেমেন্ট করি, কারণ অফলাইনে ঝুঁকিটা একটু কম থাকে, সেজন্য আমি অফলাইনেই বেশি পেমেন্ট করি। আপনারা অফলাইনে পেমেন্ট করবেন, সুবিধা হবে। আর অফলাইনে কিভাবে চালান কাটতে হয় আমার ভিডিও দেওয়া আছে, আপনার চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আমি অফলাইনে পেমেন্ট দিয়ে এখানে কন্টিনিউ করে দিলাম, ব্যাস আমার অ্যাপ্লাই করা শেষ। এখানে আমার প্রিন্ট সামারি দিয়েছে, আর এখানে আমার একটা ফর্ম দিয়েছে 3 পাতার। হ্যাঁ, এখন আসি আমাদের পাসপোর্ট অফিসে কি কি কাগজ লাগবে। এই যে প্রিন্ট সামারি, এটা আমরা প্রিন্ট করে নেব। এটা প্রিন্ট করার পর আমাদের যে ফাইলটা যে ডাউনলোড হলো এখানে 3 পেজের, এই যে ফাইল, এই ফাইলটা আমরা কালার প্রিন্ট করে নেব। কালার প্রিন্ট করে নেওয়ার পর এইখানে নিচে স্বাক্ষর দিয়ে দিব। হ্যাঁ, এখন আসি এর সঙ্গে কি কি কাগজপত্র লাগবে। আপনারা প্রথমে চালানটা রাখবেন, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা প্রথমে 1 নম্বরে চালানটা রাখবেন, 2 নম্বরে আপনারা এই যে অর্ডিনারি একটা পেজ আছে, এই যে একটা প্রিন্ট সামারি আছে, এটা আপনারা প্রথমে রাখবেন। তারপর এই পাসপোর্টে 3 পাতার ফর্মটা রাখবেন। তারপর জাতীয় পরিচয়পত্র দিবেন। আর এখন বর্তমানে জাতীয় পরিচয়পত্রের সঙ্গে এক্সট্রা সার্ভার কপি লাগতেছে। আপনারা নিজের উপজেলা নির্বাচন অফিস থেকে সার্ভার কপি সংগ্রহ করবেন, আর এখানে যেন সিল স্বাক্ষর দেওয়া থাকে, সাথে একটা সার্ভার কপি অ্যাটাচ করে দেবেন। বর্তমানে লাগতেছে, সার্ভার কপি ছাড়া কিন্তু ফাইল জমা নেয় না। তো এনআইডি দেওয়ার পর একটা সার্ভার কপি দেব। আপনারা অনেকে হয়তো সার্ভার কপি চেনেন না, ইউটিউবে সার্চ করবেন, পেয়ে যাবেন। সার্ভার কপি দেওয়ার পর পিতা যদি জীবিত থাকে পিতার আইডি কার্ড, মাতা যদি জীবিত থাকে মাতার আইডি কার্ড, পিতা মাতার কোনো সার্ভার কপি লাগবে না। তারপর শেষে দিব যদি মেরিট হয় তাহলে বউয়ের আইডি কার্ড। বউয়ের আইডি কার্ড দেওয়ার পর তারপরে দেব কাবিননামা। কাবিননামা দেওয়ার পর আমরা যেহেতু পেশা ফার্মা দিয়েছি সেহেতু আমাদের এক্সট্রা কোনো ডকুমেন্ট লাগতেছে না। তারপর আমরা দিব নাগরিকত্ব সনদ, যেটা আমাদের নিজস্ব ইউনিয়ন পরিষদ থেকে পাওয়া যায়। তো নাগরিকত্ব সনদ দেওয়ার পর এখন আমরা দিব কারেন্ট বিলের একটা কাগজ। বাস, এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ। এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টে জানান, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য।